আসসালামু আলাইকুম। ওজন কমাতে চাচ্ছি কিন্তু হোয়াইট ওটস খাবো, কিভাবে খাবো? আজ আমি দুইটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই দুইভাবে কিন্তু এই হোয়াইট ওটস তৈরি করে খেতে পারেন। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি হোয়াইট ওটস 2 টেবিল চামচ। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের খেজুর কুচি করে কেটে নিয়েছি, আর নিয়েছি 4টা কাঠবাদাম ছোট টুকরা করে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আর এবার এখানে দিয়ে দিব মধু। মধু দিচ্ছি 1 টেবিল চামচ। আর এবার এখানে লাগবে তরল দুধ। তরল দুধ আগে আমি জাল করে রেখেছিলাম, এখানে 4 কাপের 1 কাপ দিয়ে দিচ্ছি। কুসুম গরম থাকতে হবে, খুব বেশি গরম থাকবে না। এভাবে একটু চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি আর উপর থেকে কিছুটা বাদাম দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে ভালো লাগবে। তৈরি হয়ে গেল দারুণ মজার ওটস। আর এভাবে কিন্তু তৈরি করে ছটপট সকালে নাস্তায় করে নিতে পারেন। এবার হচ্ছে সেকেন্ড রেসিপি। আবারও আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ হোয়াইট ওটস। আর এবার এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি আর গাজর কুচি পরিমাণ মতো নিয়ে নিচ্ছি। আর এবার এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম, দিয়ে দিব স্বাদ মতো লবণ আর সামান্য হলুদের গুঁড়া। সব উপকরণ খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। আর এখানে অ্যাড করছি 3 টেবিল চামচ তরল দুধ। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানোর সাথে সাথেই কিন্তু চুলায় চলে যেতে হবে। চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, ফ্রাই প্যান গরম হয়ে গিয়েছে। এখানে কিন্তু কোনো তেল ব্যবহার করি নাই। হোয়াইট ওটসের মিশ্রণ দিয়ে দিলাম আর চামচ দিয়ে ওপরটা একটু এভাবে সমান করে ছড়িয়ে দিব, একটু পাতলা করে নিচ্ছি। যখন দেখব উপরটা এমন শুকনা হয়ে এসেছে সেই পর্যায়ে এখানে উল্টিয়ে দিচ্ছি। আর উল্টানোর আগে এখানে আমি 1 চা চামচ সয়াবিন তেল ব্যবহার করেছি। এখানে কিন্তু 1 চামচই ব্যবহার করতে হবে, এর থেকে বেশি ব্যবহার করা যাবে না। দেখতেই পাচ্ছেন হয়ে গেছে। 4 থেকে 5 মিনিট লাগবে এটা তৈরি করতে। একদম চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এখানে লাগছে একটা শসা কুচি, একটা শসা আমি কুচি করে কেটে নিয়েছি। আর দিয়ে দিব সামান্য মেয়োনিজ। মেয়োনিজ অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। এখানে সামান্য বিট লবণ আর গোলমরিচের গুঁড়া দিয়েও এই শসাটা মেখে নিতে পারেন, এতে করেও খেতে ভালো লাগবে। তবে মেয়োনিজটা আমার পছন্দ, এই জন্য আমি সামান্য দিয়ে মিশিয়ে নিচ্ছি। 1 চা চামচ মেয়োনিজ দিয়েছি মিশিয়ে। এভাবে কিন্তু তৈরি করে সকালে ব্রেকফাস্টেও খেতে পারেন, রাত্রে ডিনারেও খেতে পারেন। আপনারা যারা ওজন কমাতে চাচ্ছেন, আমি এখানে দুইটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। দুইটা রেসিপি আপনারা তৈরি করে খেয়ে দেখতে পারবেন, ইনশাল্লাহ 100% ওয়েট কমবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।